উইকডেজগুলোতে আমার সকালবেলাটা একটু রাশ টাইমই থাকে, সে সময় আমি কি কি করি তা নিয়েই থাকছে এই পুরো ভিডিওটা। তো আশা করি সবাই ভালো আছেন। আবার অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো প্রথমেই ঘুম থেকে উঠে দেখি আজকে ওয়েদারটা একটু গ্লুমি, তেমন একটা সান ছিল না, যদিও ওয়েদার অত খারাপ ছিল না, অত ঠান্ডাও ছিল না। এরপর ঘুম থেকে উঠে আমি প্রথমেই একটি আমার জন্য কফি বানাতে দিয়ে দিলাম। এরপর হচ্ছে যে আমি সব জিনিসপত্র যেগুলো আগের দিন রাতে ধুয়ে রেখেছিলাম সেগুলো জায়গা মতো রেখে দেই, তাহলে একটা শান্তি লাগে বা বেশ ভালো লাগে। কারণ একটু পর আবার না হলে যে থালা বাসনগুলো ধুবো সেগুলো এরপর রাখতে জায়গা পাবো না। আর তারপর আরেকটা চিন্তা থাকে যে কি রান্না করব। তো ভাবলাম যে আজকে আমি গরুর মাংস রান্না করব, তো সেটাও আমি ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে নিলাম। আর এবার আমার বেবির ব্রেকফাস্ট বানানোর পালা। তো এই ব্রাউন ব্রেড আমাদের কাছে খেতে ভালো লাগে আর এটা বেশ হেলদিও, কিন্তু আমার বেবি এটা তেমন একটা পছন্দ করে না। সো ওর জন্য আমি সাইডের যে ক্রাস্টগুলো থাকে সেগুলো কেটে দিচ্ছি। আর আজকে আমি একটা ব্রেড, কি বলে এটাকে, ফ্রেঞ্চ টোস্ট বানাবো। নর্মালি আমি এটাতে হোল মিল্ক ব্যবহার করি, বাট আমার কাছে হোল মিল্ক আজকে ছিল না, তাই আমি একটু হুইপিং ক্রিম ব্যবহার করেছি, আর সাথে হালকা একটু পানি নিয়েছি, কারণ এটা অনেক বেশি থিক থাকে। তো এই যে এখানে ওর ব্রেডটা আমি একটু বেশি ভাজা ভাজা করি, তাহলে ও খেতে পছন্দ করে। আর কাজ করতে করতে সকালবেলার যে কফির প্রথম সিপটা থাকে, এটা যেমন বেশ ভালো লাগে, অনেক শান্তি লাগে খেতে, আর না হলে আমার ঘুম যেতেই চায় না। আর এই যে এখানে ডিম ছিল অনেকখানি বাকি, তাই আমি নিজেও এই ব্রেকফাস্টটাই করব, যেহেতু আমার কাছেও এটা খেতে বেশ ভালো লাগে। আর আমি যখন আমারটা বানিয়েছি তার মধ্যে আমি একটু সুগার বা স্প্লেন্ডা অ্যাড করে নিয়েছি। আমার বেবিরটাতে আমি দেই না, মাঝে মাঝে ওকে এটা সিরাপ দিয়ে খাওয়াই, আর আদারওয়াইজ ও এমনি এটা খেয়ে নেয়। তারপর আমি আমার হাজব্যান্ডের জন্য একটা কফি বানাচ্ছি। তার ব্রেকফাস্ট এখনো বানাবো না, কারণ আমার হাজব্যান্ড এখন মিটিংয়ে থাকবে। সো ইউজুয়ালি সে সকালবেলা মানডেতে মিটিং থাকে, তো আমি শুধু কফিটাই তাকে দিয়ে এসেছি। আর এর মধ্যে আমি বেডটা এখন গুছিয়ে নিব। এটাও আমার সকালের অনেক ইম্পর্টেন্ট একটা কাজ, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন। আর এটা করতে আমার কাছে বেশ ভালোই লাগে, এটা যে এখন তা না, ছোটবেলা থেকে ঘুম থেকে উঠে যদি আমি বেডটা মেক করে ফেলি তাহলে আমার একটা শান্তি লাগে বা মনে হয় দিনের অনেকটাই কাজ হয়ে গেছে। আর আজকে আমার সারাদিনে প্রচুর কাজ করতে হবে। তো এই যে প্রথমে আমি আরহামের জামা কাপড় রেডি করে নিচ্ছি, কারণ আমি ওকে নাস্তা খাওয়ার পর বা তারপর ও যখন একটু খেলাধুলা করে এরপর ওকে আমি সুন্দর মতো একটা শাওয়ার দিয়ে দিই, তাহলে ওর দুপুরে ঘুমাতে বেশ সুবিধা হয়, শান্তিতে ঘুমাতে পারে। আর আমি জানি না কোথা থেকে এত ধুলাবালু আসে, প্রতিদিন এগুলো যতই মুছি তাও ধুলার শেষ নেই। তারপর এখন আমি বাথটাবে পানি নিয়ে নিচ্ছি আমার বেবিকে শাওয়ার করানোর জন্য। আর হাঁস দিয়ে খেলতে ও বেশ পছন্দ করে, তাই বাসায় বিভিন্ন জায়গা থেকে হাঁস খুঁজে এনে আমি এখানে দিচ্ছিলাম যাতে এনজয় করতে পারে। তারপর এই যে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। দেন এটাই ছিল আজকে।